আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন যাবৎ video করা হয় নাই আমাদের এই নতুন চ্যানেলে, কারণ দোকান নিয়ে একটু দৌড় দৌড়িতে আছি। দোকানে তো দেখলেন আপনারা, প্রথমে অল্প কিছু মাল উঠেছি, তারপর এখন আবার শীত শীত তো চলেইছে, তো সব শীতের মালই উঠেছি। তো আরও কিছু কিছু জিনিস চায়, এগুলো আবার আমি নিয়ে আসলাম ঢাকা দিয়ে। এই জন্য এই ঢাকা গেলাম, ঢাকা থাকলাম, মালামাল কিনলাম, বাড়িতে আসলাম, দোকানে সাজাইলাম। এই নিয়ে অনেক একটু দৌড়ে দৌড়তেছিলাম, এই জন্য video করা হয় নাই। আর নতুন চ্যানেলে ওরকমের প্রত্যেক দিন video দেওয়া হইবে না, কারণ এখন দোকানদারি করি, আবার বাড়িতে কাজ আছে, ওই কাজগুলো করি, পুরান চ্যানেলের video বানানো লাগে। নতুন চ্যানেলে আমি ভাবছি যে সপ্তাহে তিনটা video দেবো, তিনটে video দেবো, শনিবার দিন, সোমবার দিন আর শুক্রবার দিন। এই তিনটে video আমি নতুন চ্যানেলে দিব। তখন সকালবেলা ঘুম থেকে উঠছি, জান্নাত আবার রাফসানের জন্য খাবার রেডি করলো, রাফসান মাদ্রাসায় যাইবে, আর আমিও দোকানে যাবো। যেহেতু আজকে আমাদের এই পুরান চ্যানেলের video নাই, এই জন্য দোকানে যাইতেছি। যেদিন video বানাইনি ওদিন সকালেও দোকান খুলি, আর যেদিন video বানাই ওদিন বিকালে দোকান খুলি একবেলা। তো ফাঁকে ফাঁকে একটু দোকান খুলি সকালেও, তো এই জন্য সকালবেলা এখন আবার দোকানে যাইতেছি। আলহামদুলিল্লাহ আমার নতুন দোকান হিসেবে, দোকানে যা মাল আছে সেই হিসেবে যে বেচা কিনে হয়, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই দোয়া করবেন আমি যাতে এরকমই আস্তে আস্তে সামনের দিকে আগাইতে পারি। তো দোকান খালি দেখে আপু আবার টাকা দিছে দোকানে মাল উঠানোর জন্য। আমার এই সেলিনী আপু আমেরিকান প্রবাসী, তো সেই আপুর টাকা দিয়ে আবার দোকানে কিছু মাল উঠাইলাম। এখন দোকানটা মোটামুটি ভালোই দেখা যায়, আপনাদের দেখা মনে দোকানে যাইয়া। তো এখন সকালবেলা দোকান দিকে যাইতেছি, তো চলেন দোকানের দিকে যাই। আর রাফসানের মাদ্রাসা পাঠাই খাওয়াইয়া।
হ্যাঁ, আমার এই গাছে দেখছো ফুল ফুটছে, যে গাছগুলো কাটছে এলাম করে,
ও গাছে ফুলও পড়ছে,
যে গাছগুলো কাটছে এলাম করে।
জান্নাতের জান্নাতের ফুল গাছে ফুলও পড়ছে, এই যে দেখেন, এই যে দারুণ, খুব সুন্দরই দেওয়া যায় না?
হুম,
তো সব গাছগুলো থাকলে আমি তো মনে করো তুমি আর ফুলের বাগানে বসে রান্না করতা।
ফুলের বাগানে বইয়ে রানতাম। এই যে আমি নিচের যে গাছগুলো এগুলো ফুল ফুটতে আছে দেখছো, এই যে কলি ধরছে একেবারে নিচে নিচেও ধরছে। ভালোই লাগতেছে, আর একেবারে ভরে যাইবে যখন ভালোই লাগবে।
ও এই যে, হুম, এই মাতার এটি কিন্তু আমার দোকানের, হ্যাঁ দিয়ে নিলাম, ঠান্ডা লাগে এই জন্য।
দোকান থাকার সুবিধা না।
হুম, তো চলেন দোকানের দিকে যাই, যাই আপনাদের দেখাই যে দোকান কিরকম কি সাজাইলাম।
এই যে খেয়াঘাটে আসছে বললাম সকাল সকাল দোকান খোলার জন্য। তো সকালবেলা ভোরে একটু দোকান খুললে ঠান্ডা পড়ে, তো কিছু শীতের পোশাক টোশাক বিক্রি হইতে পারে, এজন্য আসলাম সকাল সকাল। যাই দোকানের দিকে যাই, যাই দোকানটা খুলি। ভালো। তো এই যে দোকান খুললাম সকালবেলা। তার প্রথম যে সময় আপনাদের দেখাইছি, যে সময় দোকান দিয়েছি ওই সময় কিরকম দেখাইছি আর এখন কিরকমের দেখায়, এই যে দেখেন আমি দেখাইতেছি আপনাদের। এই যে এর দ্বিতীয়বার যে মাল আনছি ঢাকা দিয়ে, সেই মাল দিয়ে আর কি দোকান এরকমের সাজাইছি আমি। এখন মোটামুটি ভালোই দেখা যায়।
প্রথমে নিজে প্রথম কয়ে আমার ধৈর্য দাও। হ্যাঁ, সেইয়ার পরে এখন উনি গাড়ি ছাড়তে পার মনে হয়েছে ওনার গাড়ির পিছনে গাড়ি স্টার্ট দিয়ে আয়, ওনার গাড়ির পিছনে গাড়ি স্টার্ট দিয়ে আয় যে দফাদার ভাই এমন আতুর চালানি দিন বয়সে মুরব্বী।
এই হলো আমার দোকান।
হ্যাঁ, মানে বিভিন্ন খালি।
তো দ্বিতীয়বার মাল আনিয়ে সাজানোর পর এখন মোটামুটি একটু ভালো দেখা যায়, মানে দেখা যায় যে দোকানে মাল আছে। আর প্রথম তো দেখা যায় না যে দোকানে মাল আছে কিনা, এখন কিন্তু ভালোই লাগে। তো দোকান বন্ধ করিয়ে চলে এসেছি বাড়িতে। দুপুরবেলা তো দুপুরে খাওয়া দাওয়া করতে আইছি, খাওয়া দাওয়া করিয়ে আবার রেস্ট নিয়ে বিকেল আবার চলে যাবো দোকানে। তো দেখি জান্নাত দুপুরে খাওয়া দাওয়ার জন্য কি রান্না করছে। কি রান্না হয়েছে আজকে?
নিরামিষ করছি, ফুলকপি, সিম, আলু।
নিরামিষ করছো?
হুম,
ও, এটাও তো খুব ভালো খাবার।
আমাদের খুব ভালো লাগে নি।
সিম আর ফুলকপি দিয়ে করছো না?
হুম, সিম, ফুলকপি, আলু, ধনে পাতা।
আলু। হুম। তো এটা দেখেন জান্নাত আজকে কি রান্না করছে। আর এদিকে আছে ভাজি না, মূলো ভাজি।
হুম।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করি আবার দোকানে যাবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।